বাংলাদেশের সঙ্গে সাম্প্রতিক বছরগুলোতে মিয়ানমারের সম্পর্ক তিক্ত হয়েছে। দেশটি বাংলাদেশের সঙ্গে আগ্রাসী আচরণ করছে। এমন অবস্থায় সীমান্ত সংঘর্ষ এক প্রকার অনিবার্য বলা যায়। তবে এই মুহূর্তে সীমান্ত সংঘর্ষ হলে বাংলাদেশ খুব বেশি সুবিধা করতে পারবে না, কারণ দেশটির সঙ্গে 271 কিলোমিটার সীমান্ত রয়েছে, যার পুরোটাই নাফ নদী দ্বারা বিচ্ছিন্ন। এছাড়াও মিয়ানমার সীমান্ত পাহাড়ি অঞ্চল দিয়ে ঘেরা। এমন অবস্থায় সীমান্তে বড় ধরনের সংঘর্ষ হলে একমাত্র কার্যকর সমরাস্ত্র সেলফ প্রোপেলড আর্টিলারি। বাংলাদেশ এই মুহূর্তে 2 রেজিমেন্ট বা 36টি নোরা B-52 self propelled artillery operate করে। সার্বিয়ার তৈরি এই আর্টিলারি যথেষ্ট শক্তিশালী, তবে এটি ট্রাক বেস, ফলে মিয়ানমার সীমান্তে ব্যবহার করা কঠিন। Truck mount self propelled artillery রাস্তা দিয়ে পরিবহন করতে হয়। অন্যদিকে সীমান্ত অঞ্চলে যোগাযোগের জন্য রাস্তা থাকে না। বিশেষ করে মিয়ানমার সীমান্তে নদী, পাহাড়, একই সঙ্গে কাদামাটি। এমন অবস্থায় সীমান্ত সংঘর্ষে এগিয়ে থাকতে হলে বাংলাদেশের প্রয়োজন road wheel base self propelled artillery. বর্তমান বিশ্বের শক্তিশালী দেশগুলো এই ধরনের আর্টিলারি ব্যবহার করে। Road wheel base self propelled artillery একাধিক সুবিধা রয়েছে। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে, প্রথমত ফায়ার পাওয়ার অনেক বেশি হয়, দ্বিতীয়ত গোলাবারুদ লোড এবং ফায়ার করার জন্য কোনো ঝামেলা নেই, কারণ ফুল অটোমেটিকভাবে কাজ করে। এর ফলে অল্প সময়ের মাঝে অধিক শেল ফায়ার করতে সক্ষম। এছাড়াও নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি আধুনিক এবং সময় উপযোগী। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে কোনো সময় যে কোনো স্থানে মোতায়েন করা সম্ভব। কাদামাটি, পাহাড়, নদী, মরুভূমি সহ সকল স্থানে মোতায়েন করা যায় road wheel base self propelled artillery. সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এই ধরনের সেলফ প্রোপেলড আর্টিলারি থাকলে সীমান্ত ঘেঁষে মোতায়েন করতে পারবে, ফলে মিয়ানমারের অনেক গভীরে হামলা করতে সক্ষম হবে। বাংলাদেশের বৃহত্তম পরিকল্পনা ফোর্সেস গোল 2030-র আওতাধীন এই ধরনের কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়েছে কিনা তা নিশ্চিত নয়। তবে ভৌগোলিক অবস্থান এবং প্রয়োজনীয়তা বিবেচনায় এই ধরনের সেলফ প্রোপেলড আর্টিলারি প্রয়োজন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ 2020 সালে দক্ষিণ কোরিয়া সফর করেছিলেন। উদ্দেশ্য দেশটির সমরাস্ত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করা। সেখানে তিনি road wheel base self propelled artillery পরিদর্শন করেন। বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক সেলফ প্রোপেলড আর্টিলারি তৈরি করে দক্ষিণ কোরিয়া। দেশটির হানোয়া গ্রুপের তৈরি K9 thunder সবচেয়ে আধুনিক সেলফ প্রোপেলড আর্টিলারি। সেনাবাহিনীর প্রধান এই আর্টিলারি পরিদর্শন করেছে। নিঃসন্দেহে এ বিষয়ে বড় ধরনের কোনো পরিকল্পনা রয়েছে, যার জন্য পরিদর্শন করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অন্তত 2 রেজিমেন্ট বা 36টি সেলফ প্রোপেলড আর্টিলারি ক্রয় করা হতে পারে। আর এক্ষেত্রে বাংলাদেশ দক্ষিণ কোরিয়ার অপশনকে বেছে নেবে তা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ দক্ষিণ কোরিয়ার সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক রয়েছে। পাশাপাশি দেশটি কোনো ধরনের শর্ত ছাড়াই সমরাস্ত্র বিক্রি করতে আলোচনা চালিয়ে যাচ্ছে। দক্ষিণ কোরিয়া থেকে ইতিমধ্যে বাংলাদেশ একাধিক সমরাস্ত্র ক্রয় করেছে এবং ভবিষ্যতেও করবে।
কোরিয়ান সেলফ প্রপেলড আর্টিলারি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। 1980 দশকে দক্ষিণ কোরিয়া পরিকল্পনা গ্রহণ করে একটি সেলফ প্রপেলড আর্টিলারি তৈরির জন্য। এ বিষয়ে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট শুরু করলে সফলতা পায় 1999 সালে। অর্থাৎ দীর্ঘ 20 বছর গবেষণা করে K9 Thunder self propelled artillery তৈরি করতে সক্ষম হয়েছে। দক্ষিণ কোরিয়া তাদের সমরাস্ত্র নিয়ে অনেক বেশি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে, যে কারণে দেশটির সমরাস্ত্র কোয়ালিটি অনেক বেশি এগিয়ে থাকে। সেলফ প্রপেলড আর্টিলারির ওজন 47 টন, লম্বায় 12 মিটার এবং উচ্চতায় প্রায় 3 মিটার। পরিচালনায় সর্বোচ্চ 5 জন ক্রু প্রয়োজন হয়। সর্বোচ্চ ফায়ারিং রেঞ্জ কত হবে তা নির্ভর করে কী ধরনের গোলা বা শেল ব্যবহার হচ্ছে তার উপর। সাধারণত 5 ধরনের গোলা ব্যবহার হয়। এগুলো হচ্ছে 18, 30, 36, 40 এবং 54 কিলোমিটার পর্যন্ত। তবে র্যামজেট চালিত শেল ব্যবহার করলে রেঞ্জ হবে 150+ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশ সীমান্ত থেকে নিক্ষেপ করলে মিয়ানমারের অধিকাংশ অঞ্চলে পৌঁছে যাবে। অপারেশনাল রেঞ্জ সর্বোচ্চ 360 কিলোমিটার পর্যন্ত, গতি ঘন্টায় 67 কিলোমিটার। ফলে চট্টগ্রাম বিভাগের যে কোনো সেনানিবাসে মোতায়েন করলে কয়েক ঘন্টার মাঝে সীমান্তে পৌঁছে যাবে। দক্ষিণ কোরিয়ার তৈরি K9 Thunder self propelled artillery protection system অত্যাধুনিক, প্রতিপক্ষ সহজে ধ্বংস করতে পারবে না। এই আর্টিলারির সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার পিন পয়েন্ট অ্যাকুরেসিতে হামলা করতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষকে একেবারে কাবু করে ফেলতে পারে এই আর্টিলারি। ইতিমধ্যে একাধিক যুদ্ধে পরীক্ষিত এই সেলফ প্রপেলড আর্টিলারি। তবে বড় ধরনের সীমান্ত যুদ্ধ হয় 2010 সালে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মাঝে। সেই যুদ্ধে K9 Thunder self propelled artillery ছিল অপ্রতিদ্বন্দ্বী। পাহাড়ি সীমান্তে ধারাবাহিক গোলাবর্ষণ করে উত্তর কোরিয়াকে কাবু করতে সক্ষম হয়েছিল দক্ষিণ কোরিয়া। এর পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট হয়ে পৃথিবীর বহু দেশ অর্ডার দিয়েছে। দেশগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, এস্তোনিয়া, ফিনল্যান্ড, তুরস্ক, ভারত, নরওয়ে এবং পোল্যান্ডের মতো দেশ। এছাড়াও সাম্প্রতিক সময় মিশর এবং আরব আমিরাত অর্ডার দিয়েছে বড় সংখ্যায়। কোয়ালিটি অনুযায়ী সবচেয়ে এগিয়ে থাকলেও এর মূল্য যথেষ্ট সাশ্রয়ী। পরিপূর্ণ প্যাকেজ সহ মূল্য 8 মিলিয়ন মার্কিন ডলার। পাশাপাশি প্রযুক্তি হস্তান্তর করে, এ বিষয়ে দেশটি কোনো আপত্তি করে না। বাংলাদেশের অবস্থান থেকে বড় সংখ্যায় অর্ডার করা সম্ভব নয়, সেক্ষেত্রে বাংলাদেশ প্রযুক্তি পাবে না। তবে এর গোলাবারুদ তৈরির প্রযুক্তি অবশ্যই পেতে পারে। সর্বমোট 2 রেজিমেন্ট বা 36টি ক্রয় করতে বাংলাদেশকে ব্যয় করতে হবে পরিপূর্ণ প্যাকেজ সহ 250 থেকে 290 মিলিয়ন মার্কিন ডলার। অন্তত এক রেজিমেন্ট মিয়ানমার সীমান্ত ঘেঁষে রামু সেনাঘাঁটিতে মোতায়েন করতে হবে। তাহলে মিয়ানমারকে মাত্র কয়েক মিনিটের মাঝে জবাব দিতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। মুহূর্তের মাঝে মিয়ানমারকে সীমান্ত সংঘর্ষে একেবারে কাবু করে ফেলবে। প্রতিপক্ষের জন্য সীমান্ত সংঘর্ষে সাক্ষাৎ যমদূত হিসেবে কাজ করবে কোরিয়ান সেলফ প্রপেলড আর্টিলারি। অন্যদিকে আরও এক রেজিমেন্ট মোতায়েন করতে হবে সিলেট জালালাবাদ সেনাঘাঁটিতে, কারণ এটি ভারত সীমান্ত ঘেঁষে পাহাড়ি অঞ্চল। তবে বাংলাদেশের অবস্থান থেকে এই ধরনের 5 রেজিমেন্ট বা 90টি সেলফ প্রপেলড আর্টিলারি প্রয়োজন। এক্ষেত্রে রামু, কুমিল্লা, সিলেট, বান্দরবন এবং ঢাকা সেনানিবাসে মোতায়েন করা অত্যন্ত প্রয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশকে এজন্য অতিরিক্ত কোনো অর্থ ব্যয় করতে হবে না।
ভারত থেকে বাংলাদেশ $500 মিলিয়ন লাইন অফ ক্রেডিট নিয়েছে, যা দিয়ে ভারত থেকে সমরাস্ত্র ক্রয় করতে হবে। ইতিমধ্যে 100 থেকে 150 মিলিয়ন ডলার ব্যয় করেছে বাংলাদেশ সামরিক বাহিনী। এমন অবস্থায় তা দিয়ে ভারত থেকে দক্ষিণ কোরিয়ার K9 Thunder self propelled artillery ক্রয় করা সম্ভব, কারণ ভারত লাইসেন্স নিয়ে এই ধরনের আর্টিলারি তৈরি করে। সেক্ষেত্রে বাংলাদেশ ভারত থেকে যদি এই ধরনের সেলফ প্রপেড আর্টিলারি ক্রয় করে, তবে অর্থ সঠিক কাজে লাগবে, কারণ এই ধরনের সেলফ প্রপেড আর্টিলারি ভারত থেকে ক্রয় করলে কোনো সমস্যা নেই, পরবর্তীতে দেশটির ওপর নির্ভরশীল থাকতে হবে না। সীমান্ত সংঘর্ষের প্রয়োজন হলে ভারতের বিরুদ্ধে হামলা করা যাবে। এখনও পর্যন্ত 350 থেকে 400 মিলিয়ন ডলার অর্থ ফেলে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেই অর্থ দিয়ে এই ধরনের আর্টিলারি ক্রয় করলে অতিরিক্ত কোনো অর্থ ব্যয় করতে হবে না। বিপরীতে বাংলাদেশ পাবে আধুনিক সমরাস্ত্র, যা দিয়ে সীমান্ত অঞ্চলে রাজত্ব করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। এরপর কখনো সীমান্ত সংঘর্ষ হলে কাঁপন ধরাতে পারবে সেনাবাহিনী। মিয়ানমার নিজ সীমান্ত থেকে পিছিয়ে যেতে বাধ্য হবে, কারণ প্রতি 15 সেকেন্ডে 3 রাউন্ড গোলা ফায়ার করতে সক্ষম। অর্থাৎ এক রেজিমেন্ট দিয়ে ফায়ার করলে 1 মিনিটে 216টি গোলা নিক্ষেপ করবে। এইভাবে 10 মিনিট ফায়ার করলে মিয়ানমার সেনাবাহিনী কোনোভাবেই টিকে থাকতে পারবে না। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।